তোমার বেটা পুত্র বাইশা ফিরে ডিম্ব রূপে পর রে মা ফতেমা খুশা ছিল তায়া। ওরে যেদিন ডিম্বের মুখ ছুটিবে সেদিনে দেখিবা নই দেখায়া। শক্তি স্মরণ করিলে দেখিবা নই দেখায়া। তোমার বেটা পুত্র বাইশা ফিরে ডিম্ব রূপে পর রে মা ফতেমা খুশা ছিল তায়া। ওরে যেদিন ডিম্বের মুখ ছুটিবে সেদিনে দেখিবা নই দেখায়া। ওরে অন্ধকার দন্ধকার কুয়াকার ছিল। ওরে সরকারেরও আগে রে একশো পয়দা হলো রে পাক পাঞ্জাতন কার সঙ্গে ছিল। ওরে কিভাবেতে কালে সে ময়ূর ধারণ করিল। অন্ধকার দন্ধকার কুয়াকার ছিল। ওরে সরকারেরও আগে রে একশো পয়দা হলো রে পাক বান্দাতুন কার সঙ্গে ছিল। ওরে কিভাবেতে তারে সেতে ময়ূর রূপ ধারণ করিল।
কাশিম আলী কয়,
তুই বালি ভাঙ্গো না কথা, তুমি দার্শিনিয়া বীর বুড়িও ফেলো না তা থতায় রে কেবল তোমার পাগলামির কথা।
ওরে কাশিম
আলী কয়, শোন তুই বালে, বাংলে ফল জোড়া লাগে না।
কাশিম আলী কয়,
তুই বালি ভাঙ্গো না কথা, তুমি দার্শিনিয়া ভিড় বুড়িও ফেলো না তা থতায় রে কেবল তোমার পাগলামির কথা।
কাশিম
আলী কয়, শোন তুই বালে, বাংলে ফল জোড়া লাগে না।